সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই অল্প কয়েকজন মানুষের জন্য যারা প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন, কেননা আপনাদের মধ্যে সেই খিদে ও তৃষ্ণা স্বয়ং ঈশ্বরই জাগিয়েছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা আজকের অনুষ্ঠানটা শুরু করার আগে একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদেরই ঈশ্বর। তোমার দয়া ও মহাকরুণা যা তুমি উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীর মধ্যে, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর দ্বারা যেন প্রচুর মানুষ জানতে পারে সেই সত্য যা এখনও প্রচুর জায়গাতে গুপ্ত আছে। তাই তোমারই রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর মধ্যে সদা সর্বদাই তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় বিঘ্ন। আমি আবারও বলছি, আজকের বিষয় বিঘ্ন। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। আমরা দেখি লূক সতেরো অধ্যায় এক পদ। যিশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। অর্থাৎ সত্যের পথে থাকলে বিঘ্ন আসবেই। হ্যাঁ, সত্যের পথে থাকলে বিঘ্ন অবশ্যই আসবে, কেননা কথাটা আমার নয় কিন্তু প্রভুর, তাই না? আমরা দেখি প্রকাশিত বাক্য বারো অধ্যায় বারো পদ। অতএব হে স্বর্গ ও তন্নিবাসীগণ, আনন্দ করো, পৃথিবী ও সমুদ্রের সন্তাপ হইবে, কেননা দিয়াবল তোমাদের নিকটে নামিয়া গিয়াছে, সে অতিশয় রাগাপন্ন, সে জানে তাহার কাল সংক্ষিপ্ত। আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় আট পদ।
তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। অর্থাৎ যারা যারা সত্যের পথে চলতে চাইবে, অর্থাৎ যারা যারা ঈশ্বরের এক একটা বাক্য পালন করার চেষ্টা করবে, তাদের জীবনে শয়তান বিঘ্ন দেবেই। হ্যাঁ, তাদের জীবনে শয়তান বিঘ্ন দেবেই। তাহলে এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিঘ্ন কিভাবে আসবে? বিষয়টা বোঝার আগে একটা পুরাতন কথা আমি আপনাদের শোনাতে চাই। দেখবেন একটা কথা আছে যে চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না, তাই না? আমি আবারও বলছি, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। কেন আমি এখানে এই কথাটা বললাম? কারণ বিঘ্ন দেওয়ার জন্য শয়তান বেছে নিয়েছে এই চালাকিকেই। তাই তো শয়তানের শেষ ফল নরক, যা সে নিজেও জানে। যেমন আমরা একটু আগেই পড়লাম যে সে জানে যে তার কাল সংক্ষিপ্ত, তাই না? হালেলুইয়া। তাই আজকের বিষয় বিঘ্ন সম্বন্ধে জানার জন্য প্রথমেই আমাদের বুঝতে হবে যে সত্যের পথে চলা একটা বিশ্বাসীর জীবনে শয়তান বিঘ্ন উপস্থিত করবেই করবে এই চালাকির দ্বারা। হ্যাঁ, আমরা দেখি ইফিসীয় ছয় অধ্যায় এগারো পদ, ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। কি আস্তে আস্তে বিষয়টা পরিষ্কার হচ্ছে তো? দেখুন, ভালো করে বুঝবেন যে শয়তান কখনোই তার নিজস্ব রূপ ধরে একটা বিশ্বাসীর কাছে আসবে না। হ্যাঁ, শয়তান কখনোই তার নিজস্ব রূপ ধরে একটা বিশ্বাসীর কাছে আসবে না। কারণ কি? কারণ তাহলে তো আমরা বুঝেই যাব যে শয়তান আমাদের জীবনে কার্য করছে, তাই না? তাই তো শয়তান কারুর দ্বারা আমাদের জীবনে কার্য করবে। শয়তান সবসময় দুর্বল জায়গাতে ঘা দেবে, যেখানে আমরা সবথেকে বেশি নির্ভরশীল, যার উপর আমাদের সবথেকে বেশি ভালোবাসা আছে, শয়তান সেইখানেই কাজ করবে। কেননা শয়তান জানে যে আমরা কার উপর নির্ভরশীল। বিষয়টা আরও ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। কি লেখা আছে আর হচ্ছেটা কি? বাক্য কি বলছে আর আমরা কি করছি?
বাক্য বলছে যেন আমরা আমাদের সমস্ত চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দিই, কিন্তু আমরা পারি না, তাই না? কেননা আমাদের চিন্তাধারা, আমরা ভাবি আমরা যাকে সবথেকে বেশি ভালোবাসি ও যার উপরে সবথেকে বেশি নির্ভরশীল, একমাত্র সেই আমার জন্য চিন্তা করছে। হ্যাঁ, এটাই সত্যি। আর ওইখান থেকেই শুরু হয় শয়তানের কার্য। যার বোঝার ক্ষমতা আছে সে বুঝুক যে ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। আমরা এখানে দুটো বাক্য দেখি যার দ্বারা বিষয়টা আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বাক্য দুটো দেখার আগে আমি আবারও বলতে চাই যে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়, কেননা যারা বাক্যের সঠিক অর্থ বোঝে না, একমাত্র তারাই সেই বাক্যের বিরূপ অর্থ করে, মানে সেই বাক্যের ভুল মানে বের করে। তাই খুব সতর্ক হতে হবে আর বুঝতে হবে যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের ঠিক কি বলতে চেয়েছেন। আমরা দেখি মিখা সাত অধ্যায় পাঁচ পদ, তোমরা সখাতে প্রত্যয় করিও না, আত্মীয়েতেও বিশ্বাস করিও না, তোমার বক্ষস্থলে শয়নকারিণী স্ত্রীর কাছেও আপন মুখের দ্বার রক্ষা করো। আমরা দেখি মথি দশ অধ্যায় ছত্রিশ সাঁইত্রিশ পদ, আর আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু হইবে। যে কেউ পিতা কি মাতাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়, এবং যে কেহ পুত্র কি কন্যাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়। এখানে বাক্য দুটোর প্রতি গুরুত্ব দিন। ঈশ্বর কি ভালোবাসতে না করছে? ঈশ্বর কি সম্পর্ক নষ্ট করে দিচ্ছে? নিশ্চয়ই না। কিন্তু এখানে এই শিক্ষাগুলো দেওয়ার সঠিক অর্থ হলো যেন আমরা কোনো মানুষের উপর এতটাই নির্ভর হয়ে না যাই যে যার ফলে আমরা ঈশ্বরের আজ্ঞা অমান্য করে বসি। আর আজ তাই হচ্ছে। আর তাই তো এই দুটো বাক্যের দ্বারা তিনি বলতে চাইছেন যে প্রত্যেককেই ভালোবাসো, প্রত্যেককেই বিশ্বাস করো, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু সবার আগে আর সবথেকে বেশি যেন আমরা ঈশ্বরকেই ভালোবাসতে পারি আর তার উপরেই নির্ভরশীল হতে পারি। কেননা বেশিরভাগ মানুষ কি করে, যার থেকে কিছু পায় তার কথায় ওঠে আর বসে, তাই না? আর শয়তান সেইখানেই কাজ করতে শুরু করে। শয়তান তার দ্বারাই আপনাকে ভুল পথে নিয়ে যাবে, কেননা শয়তানও জানে যে আপনি কার কথা শুনছেন, যার থেকে আপনি কিছু পাচ্ছেন, তাই না? দেখবেন আমরা নিজেদের লোকদের উপর একটু বেশি বিশ্বাস করে ফেলি, যেমনটা ঠিক আদম হওয়ার বেলাতেও হয়েছিল, তাই না? তাহলে এইসব বিষয় থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, তাহলে এইসব বিষয় থেকে বাঁচার উপায় কি? প্রথমেই আমাদের দেখতে হবে যে আমাদের দুর্বল জায়গাটা কোথায়।
এর উত্তর একটাই, যাকে আমি বেশি ভালোবাসি, যার উপর আমি একটু বেশি নির্ভরশীল, সেই হলো আমার দুর্বল জায়গা। দেখুন, ভালো আমরা সবাইকে বাসবো, কিন্তু যেন অন্ধ হয়ে না যাই। কেননা সবাই জানে যে অন্ধরা কিন্তু কখনোই সঠিকভাবে চলতে পারবে না, তাই না? তাই তো অন্ধ ভালোবাসা মৃত্যুর পথে নিয়ে যায়। তাই আমরা যেন অন্ধের মতো কারুর উপর বিশ্বাস না করি ও নির্ভরশীল হয়ে যাই, কিন্তু আমাদের দৃষ্টি যেন প্রভুর বাক্যের উপরেই থাকে। আমরা দেখি প্রথম তিমথিয় পাঁচ অধ্যায় একুশ পদ, আমি ঈশ্বরের, খ্রিস্ট যিশুর ও মনোনীত দূতগণের সাক্ষাতে তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি পূর্ব ধারণা ব্যতি রেখে এই সকল বিধি পালন করো, পক্ষপাতের বশে কিছুই করিও না। দেখুন বাক্য কি বলছে, পক্ষপাতের বশে কিছুই করিও না, অর্থাৎ কারুর পক্ষ হয়ে এই পথে চলতে যেও না, কিন্তু সবসময় বাক্যের পক্ষে চলো। দেখুন, এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি। প্রার্থনা করা বা প্রার্থনা করতে যাওয়া আমাদের পক্ষে ভালো, তাই তো? কিন্তু ধরুন শয়তান আপনার সামনে এসে বলল যে তুই প্রার্থনা করবি না বা প্রার্থনায় যাবি না, তাহলে সে কিন্তু আপনাকে আটকাতে পারবে না, কেননা আপনি জানেন যে সে শয়তান। তাই আপনি শয়তানের কথা শুনবেন না, তাই না? আর তাই তো শয়তান কখনোই নিজে এসে আপনার সাথে কথা বলবে না, কিন্তু আপনার দুর্বল জায়গায় ঘা দেবে। হ্যাঁ, আপনার দুর্বল জায়গাতে ঘা দেবে। শয়তান আপনার জীবনে কোনো মানুষের দ্বারাই কার্য করবে আর আপনি হেরে যাবেন, কেননা সেই সময় তো আপনি শয়তানকে দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখছেন আপনার প্রিয় মানুষটাকে, তাই না? আর তাই তো লেখা আছে যে ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, অর্থাৎ ঈশ্বরের দেওয়া সমস্ত বাক্যগুলো গ্রহণ করো, যেন দিয়াবলের নানাবিধ অর্থাৎ শয়তানের নানা রকম চালাকির হাত থেকে বাঁচতে পারো। আশা করি আজকের বিষয় বিঘ্ন সম্বন্ধে আমরা সমস্তই জানতে পারলাম, তাই না? যে সত্যের পথে বিঘ্ন আসবেই,কিন্তু কিভাবে আসবে তাও আমরা জানতে পারলাম, আর সেই বিঘ্ন থেকে কিভাবে আমাদের বেরিয়ে আসতে হবে তাও আমরা জানতে পারলাম ঈশ্বরের জীবন্ত বাণীর শিক্ষা থেকে, তাই না? তাই তো আমি বারবারই বলি যে এই পথে চলা অত সহজ নয় যতটা আমরা ভেবে থাকি। আজ প্রচুর মানুষই এই পথ থেকে সরে যাচ্ছে, বিশ্বাস থেকে পড়ে যাচ্ছে। কেন জানেন? দুটো বিষয়। এক নম্বর, ঈশ্বরের বাক্যকে নিজেদের জীবনে প্রথম স্থান না দেওয়া। দুই নম্বর, শয়তানকে হালকাভাবে নেওয়া।
ঈশ্বর প্রত্যেককে রক্ষা করুন, আমেন। ঈশ্বর প্রত্যেককে তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান দান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।